অবশেষে মানবিক দিক বিবেচনা করে সাদ্দামকে জামিন দিল আদালত। তো দেখেন, একটা ব্যাপার খুব ভালোভাবে বাংলাদেশে লক্ষ্য করলে দেখবেন যে যখন বাংলাদেশে ন্যাক্কারজনক কোনো ধরনের কোনো ঘটনা ঘটে, সেই ঘটনার কেউ কখনো বিচার পায় না। যখন সেই ঘটনাটা পুরো বাংলাদেশে একটা হাইপ ক্রিয়েট হয়, ভাইরাল হয়, তখন যাই সবাই নজরে আসে, সেটার সুষ্ঠু একটা তদন্ত করে মোটামুটি কোনো রকম হলেও একটু বিচার হয়। সাদ্দামের মতো, সাদ্দামের এই পরিণতি বাংলাদেশে যেন কোনো দলের কোনো কর্মীদের কপালে আর না জোটে। কেন বলছি? শেখ পরিবারের সদস্য শেখ তন্ময় বিদেশ থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশে এসে বিনা প্রতিদ্বন্দ্বিতায় খুলনা বাগেরহাটে তিনি তার আসনে এমপি হয়েছেন দুইবার। সরকার পতনের আগে 4 আগস্টে রাতে চলে যান বিদেশের দিকে শেখ তন্ময়। সেখানে গিয়ে তার পরিবার নিয়ে খুব সুন্দরভাবে আরামায়েশে জীবনযাপন করেন। আর অথচ তার কর্মীরা এই যে সরকার পতনের পরে জেলখানায় পচতেছে, একাধিকবার তার পরিবার জামিন চাওয়ার পরও জামিন দেয় নাই। দেখেন, একটা পর্যায়ে এসে তার স্ত্রী সন্তান হতাশ হয়ে, যেই মা সন্তান পানিতে পড়লে বাঁচার জন্য নিজের জীবন বিসর্জন দেয়, সেই মা তার সন্তানকে পানিতে, তারপর নিজে। তো দেখেন, এই ব্যাপারটা কতটা ন্যাক্কারজনক, কতটা হতাশাজনক, কতটা কষ্টদায়ক হলে এই ধরনের ঘটনা ঘটায় একজন গর্ভধারণী মা। মৃত মানুষেরা জীবিত মানুষকে আদালতে দেখতে চায়, যেটা এই দেশে সম্ভব, এই দেশে হয়েছে। সেই ব্যাপার আর কিছু বলতে চাই না। সাদ্দামকে কোনো মানবিক দৃষ্টি থেকে সাদ্দামকে মুক্তি দেওয়া হয়নি, জামিন দেওয়া হয়নি। যখনই দেখেছে পুরো বাংলাদেশের মানুষের দৃষ্টিতে এসেছে, এই ব্যাপারটা নিয়ে অনেকে সমালোচনা করতেছে, তখন সাদ্দামকে জামিন দিচ্ছে। তো আমি বলতে চাই, যারা বাংলাদেশে রাজনীতি করেন, যারা রাজনীতির সাথে জড়িত আছেন, আর কোনো সাদ্দাম যেন এভাবে না জন্মায়, আর কোনো সাদ্দামের কপালে যেন এমন মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা না ঘটে। কেননা আপনার কষ্ট, আপনার বিসর্জন সবকিছু দিয়ে একজন এমপি মন্ত্রী বানাবেন। দিন শেষে যখন সেই এমপি মন্ত্রীর দল ক্ষমতায় থাকবে না, তিনি বিদেশে গিয়ে তার পরিবার নিয়ে লাক্সারিয়াস লাইফ লিড করবে। আপনি অথচ আপনার পরিবার নিয়ে এখানে কষ্টের জীবন যাপন করবেন, একটা দিনের জন্য আপনার খোঁজ খবর রাখবে না। ওই নেতা, ওই তন্ময়, ওই শেখ পরিবারের শেখ তন্ময় যখন বিদেশ থেকে বাংলাদেশে আবার আসবেন, কোনোদিন তাদের সুযোগ হবে, আপনার মতো আরো অসংখ্য সাদ্দাম এসে তাকে প্রোটেকশন দিবে, তখন আর আপনার মতো সাদ্দাম থাকবে না।
আরো অসংখ্য সাদ্দামেরা এভাবে তন্ময়কে প্রোটেকশন দিবে, আবার ওই তন্ময়রাও আপনার মতো অসংখ্য সাদ্দাম খুঁজে নিবে। এমন কোনো কিছু করবেন না, যেই নেতার পিছনে স্লোগান দিচ্ছেন সেই নেতার জন্য আপনার এলাকার কোনো মানুষের সাথে খারাপ আচরণ। দিন শেষে দেখবেন আপনার নেতা পরিবার নিয়ে বিদেশে জীবনযাপন করে, যেটা শেখ পরিবারের অসংখ্য নেতাকর্মীরা এখন যেটা করতেছে, করছে, পরিবার কেন্দ্রিক যে রাজনীতি করেছে শেখ পরিবার, যেটার জন্য হাজার হাজার জনগণ আজকে খেসারত দিচ্ছে। তৃণমূলের হাজার হাজার নেতাকর্মীরা আজকে আগানে বাগানে ঘুমাচ্ছে, কিন্তু শেখ পরিবার বিদেশে যায় লাক্সারিয়াস লাইফ লিড করছে, কেউ খবর নেয় না। ধিক্কার জানাই এই সমস্ত রাজনীতির প্রতি, যে সমস্ত রাজনীতির নেতারা যাদেরকে অভিভাবক মনে করতো কর্মীরা, তাদেরকে বাংলাদেশে ফেলে রেখে তারা বিদেশে যায় জীবনযাপন করে, ওই সমস্ত নেতা কর্মীদেরকে ধিক্কার জানাই।